আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport B and welcome to a brand new video. So viewers, আজকে আমি আসছি নূর বুটিক্সে, আর এটা কিন্তু বুটিক্সের ড্রেসের একটা বৃহৎ বড় পাইকারি শোরুম। এখানে তোমাদের পূজা উপলক্ষে কিছু পাইকারি রেঞ্জে কিছু কালেকশন দেখিয়ে দেবো। খুবই নাইস নাইস কালেকশন আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নাম্বার 85। আর তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টেই আমি এই ড্রেসটি দিয়ে শুরু করছি। একদম পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছে, এটা কিন্তু ফুললি একটা গর্জিয়াস কাজ থাকছে, নেকের পশনের এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে। অল বডিতেই কিন্তু একটা স্টোনের কাজ পাচ্ছ।
হাতের কাজ।
ওকে, হাতাটা দেখিয়ে দিব, স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা একটা ওয়ার্ক পাবে। এই যে বডি থাকবে কত ভাইয়া?
36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এই যে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু প্যানেল থাকছে, এই যে খুবই নাইস একটা ওয়ার্ক থাকছে, সাথে একটা ওড়না থাকছে ডিজিটাল প্রিন্টের, অনেক বড় সাইজের ওড়না হবে। আমি ওড়নাটার ডিটেলসে একটা দেখিয়ে দিচ্ছি, এই যে অনেক বড় সাইজের মধ্যে পাবে কিন্তু। প্রাইস থাকছে কত ভাই এটা?
2200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। আর এগুলা কিন্তু বুটিক্সের একদম 100% অরিজিনাল ড্রেস। নেক্সট একটা পাবে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এই ভিডিও এইটাও কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটা পুরাটাই কিন্তু একটা এমব্রয়ডারি কাজ থাকছে, ফুল বডিতেই কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ থাকছে, আর নিচে কিন্তু একটা প্যানেল পাচ্ছ, সাথে কিন্তু লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
জি,
এইটা কাপড় থাকছে কিসের মধ্যে?
এটা হলো বিন্দু কটনের উপরে।
ওকে, কাপড় থাকছে বিন্দু কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এই যে প্যান্টটা, প্যান্টের নিচে একটা প্যানেল থাকছে। এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 2050 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2050 টাকা করে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি নোট কালারের মধ্যে, এটাতেও কিন্তু অল বডিতে তোমরা এমব্রয়ডারি কাজ থাকছে। এটা মনে হয় খাদি কটনের মধ্যে, তাই না?
হাতের কাজ, সবগুলো হাতের কাজ।
ওকে, একদম হ্যান্ড ওয়ার্ক থাকছে এটা। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটাই পাচ্ছ, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই নাইস এইটার। সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ, এই যে ওড়নাটা একদম অনেক সুন্দর, একদম কালারফুল একটা ড্রেস পাচ্ছ। প্রাইস কত ভাই এটা?
এটা হচ্ছে আপনার 1900 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1900 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাইরা একদম পুজো উপলক্ষে রিস্টক করছে, মানে একদম নতুন কালেকশন কিন্তু এগুলা। সাথে তোমরা এটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে, একটা ওড়না থাকবে। এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় মাশাআল্লাহ এত বড় সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা থাকছে 2100 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2100 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালার কম্বিনেশনটা কিন্তু খুবই নাইস, মানে আমার পার্সোনাল কিন্তু এই কালারটা খুবই ভালো লাগছে। ফুললি একটা এমব্রয়ডারি কাজ থাকছে এবং নিচে কিন্তু ডলার পাতিরও ওয়ার্ক পাচ্ছ। এটা হাতের পাশটা দেখিয়ে দিব। এই যে স্লিপের অংশে কিন্তু আলাদা একটা ডিজাইন থাকছে।
ওনারা সিল্কের উপরে।
ওকে, ওনা পাশে সিল্কের মধ্যে সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাবে। এই যে প্যান্টটা, এই যে প্যান্ট। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটা দাম হচ্ছে আপনার 1850 টাকা।
ও প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
এটা হাতের কাজ,
ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সোবার ভিউয়ার্স, মানে ভিডিও স্ক্রিন থেকে ইন রিয়েলি কিন্তু খুবই নাইস। ফুললি একটা কারচুপির কাজ থাকছে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদম হাতে সেলাই করা, উঠে যাওয়ার কোনো চান্স নেই। খুবই নাইস কিন্তু এইটা, ফুললি গর্জিয়াস থাকছে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44, সাথে ম্যাচিং ওড়না থাকবে। ডিজিটাল প্রিন্টার এইটা ভাইয়া নাকি?
সিল্কের উপরে।
ওকে, সিল্কের মধ্যে থাকবে। এটা হলো প্যান্টটা, এই যে প্যান্ট। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু বেশ সুন্দর করে তোমরা ওয়ার্ক পাচ্ছ।
এটা হলো কাঁথা স্টিচের উপরে, এল কটনের উপরে, এল কটনের উপরে।
ওকে, এটা কটন কাপড়ের মধ্যে না এটা? ওকে, এটা কটনের মধ্যে পাচ্ছ। এটাতে নেকের পশন থেকে শুরু করে ফুল একটা এমব্রয়ডারি কাজ থাকছে, নিচে এমব্রয়ডারি প্যানেল পাবে। এটা কিন্তু খুবই নাইস। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, সাথে রং কাছে 100% গ্যারান্টি পাবে এবং ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট আইটটা দেখিয়ে দেবো।
এটার দাম হচ্ছে আপনার 2100 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2100 টাকা করে। আর এগুলা কিন্তু মানে প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা প্রাইস থাকছে, যার কারণে কিন্তু তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে Midnight colour,
ওকে, এটাতেও কিন্তু সেম ভাবে একটা গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছে, সাথে কিন্তু কারচুপির কাজ থাকছে। এই যে কাছ থেকে দেখিয়ে দেবো। এগুলো কিন্তু প্রত্যেকটা হাতে সেলাই করে বসানো, উঠে যাওয়ার চান্স নেই। সাথে একটা ওড়না পাচ্ছে সিল্কের।
ওড়নাটা হচ্ছে সিল্ক।
প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ এত বড়, আর কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু খুবই নাইস। তোমরা ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দিব।
এটার দাম হচ্ছে আপনার 2200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। মানে প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস পাবে। এইটা দেখুন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা ফুললি কিন্তু স্টোনের কাজ থাকছে, একদম পিটানো একটা স্টোনের কাজ থাকছে। কাপড় থাকবে কটনের মধ্যে, নিচে কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে এই যে। ওকে, স্লিপের অংশ কিন্তু খুব সুন্দর একটা স্টাইল পাচ্ছ, খুবই নাইস। সাথে থাকতে সিল্কের ওড়না থাকছে, আর সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে। এই যে মানে থ্রি পিস থাকছে, একটা রেডি থ্রি পিস থাকছে। প্রাইস কত?
এটার দাম হচ্ছে আপনার 2050 টাকা,
প্রাইস থাকছে মাত্র 2050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। এটা তো সেম ভাবে তোমরা কাজ পাবে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44। প্রাইস থাকছে কত ভাই এটার?
1600 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে। মানে প্রত্যেকটা ড্রেসই ভাইদের এখানে এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে। এটাতেও কিন্তু একটা গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছে। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারো, জাস্ট নিবে আর পরে ফেলে, একদম রেডি ড্রেস। হাতে একটা ওড়না পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটা কিন্তু বুটিক্সের মধ্যে পাচ্ছ। হাতাটা দেখিয়ে দেবো, হাতাটা কিন্তু অর্গানজার প্যানেল থাকছে। এই সেম প্যানেলটাই তোমরা নিচে পাচ্ছ।
এগুলো ক্যাটালগের
ওকে,
এটার দাম হচ্ছে 1900।
প্রাইস থাকছে মাত্র 1900 টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে এই যে। আর তোমরা যারা ডিটেলস আরো দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। আর আমি এখন যেগুলো প্রাইস বলছি এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস। হোলসেলে যারা নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া?
এটা মিনিমাম 3 পিস।
3 পিস, মানে এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলেও কিন্তু তোমরা হোলসেলে পেয়ে যাবে। নেক্সট একটা ওড়না থাকছে, প্রাইস কত ভাই এটা?
এটা 2200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সিগিন কালারের মধ্যে, এই একটা থাকছে। ওয়াও, এটাও অনেক সুন্দর। এটার নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ, এই যে কাছ থেকে দেখিয়ে দিই, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44, সাথে বড় সাইজের একটা ওড়না পাবে। ডিজিটাল প্রিন্টার না হয় এটা?
জি।
ওকে, ডিজিটাল প্রিন্টার একটা ওড়না পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে।
এটার দাম হচ্ছে আপনার 1800 টাকা।
মানে একদম অরিজিনাল একটা ড্রেস পাচ্ছ মাত্র 1800 টাকায়, তাই না? ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কলিজা কালারের মধ্যে, সেম ভাবে তোমরা কাজ পাবে, সাথে একটা সিল্কের ওড়না থাকবে। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ফ্লাওয়ার্স, এইটা কিন্তু খুবই মানে অনলাইনে একটা রানিং প্রোডাক্ট এটা। এটা তো উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচে কিন্তু এভাবে সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকছে। নেকের পশনটা দেখিয়ে দেবো, এটা তো সেম ভাবে কিন্তু কাজ থাকছে, অর্গানজার মধ্যে থাকবে এটা। এই যে ফুললি একটা গর্জিয়াস ওড়না মানে দোপাট্টা পাচ্ছ, এটা কিন্তু খুবই নাইস একটা কালেকশন। প্রাইস কত?
এটার দাম হচ্ছে 2050 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে। ওয়াও, এটা কিন্তু একদম কালারফুল একটা ড্রেস, খুবই নাইস। এটার সাথে তোমরা সিল্কের ওড়না পাবে, এই যে ওড়নাটা। প্রাইস কত ভাই এটা?
2200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। এটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে, এই যে প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে, প্যান্টের নিচেও কিন্তু একটা কাজ পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে সিগিন কালারের মধ্যে। ওকে, এটার সাথে ম্যাচিং ওড়না থাকবে। প্রাইস কত?
এটা 2200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পেঁয়াজ কালারের মধ্যে। এটার কাপড় থাকবে কিন্তু 100% কটনের মধ্যে, ফুললি একটা ওয়ার্ক পাচ্ছ, একদম অরিজিনাল প্রোডাক্ট।
এটা হাতের কাজ, যা দেখতেছেন সম্পূর্ণটা হাতের কাজ।
হ্যাঁ, প্রত্যেকটার উপরে কিন্তু সুন্দর করে হাতের কাজ থাকছে। এটা সিল্কের একটা ওড়না থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 2200 টাকা।
2200 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। মানে এই ড্রেসগুলো যে অরিজিনাল, এটা যখন তোমরা হাতে ধরবে দেখলেই বুঝতে পারবে। মানে কাজ থেকে মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি পর্যন্ত কিন্তু তোমরা 100% পাবে। এগুলো কিন্তু ভাইদের একদম নিজস্ব প্রোডাক্ট। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা হচ্ছে 2200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, ওয়াও, এইটা দেখো ফার্স্ট, এটাও কিন্তু অনেক নাইস। এটা নুট টাইপ কালারের মধ্যে পাচ্ছে, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ এগুলা। এটা কাপড় কিসের মধ্যে ভাইয়া?
এটা চিনন কোড়া।
Chinon georgette.
চিনন কোড়া।
ও আচ্ছা, চিনিগুড়া ফ্যাব্রিক্স আর কি। এটা হলো উন্নাটা।
এটা দাম হচ্ছে যে 2050 টাকা এটা।
প্রাইস থাকছে মাত্র 2050 টাকা করে। এটার সাথে কিন্তু তোমরা গারারা পাবে। এই যে
নর্মাল প্যান্ট চাইলে নর্মাল প্যান্টও আছে।
এটা ঘেরটা দেখো জাস্ট, এত বড়, খুবই নাইস কিন্তু। দুইটা লেয়ারে কাজ পাচ্ছ, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে ইয়া থাকছে, কুচি থাকছে। ওকে, আচ্ছা এক মিনিট ভাই একটু। আচ্ছা, এটার সাথে তোমরা কিন্তু গারারা পাচ্ছ, কেউ চাইলে কিন্তু একটা সিম্পল প্যান্টও নিতে পারবে, যার যেটা ইচ্ছা নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে। ওয়াও ফার্স্ট, এই ড্রেসটা মাশাআল্লাহ এত সুন্দর। এটার কাজটা আমি কাছ থেকে দেখিয়ে দেবো। এই যে খুব সুন্দর করে কিন্তু লেস দিয়ে ওয়ার্ক করা রয়েছে, হাতাটাও কিন্তু একটা ডিফারেন্ট কাজ পাচ্ছ।
হাতের কাজ।
এই যে প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা 2200 টাকা।
কত প্রাইস থাকছে?
2200 টাকা।
মাত্র 2200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা অর্গানজার উপরে।
এটা থাকবে একদম অর্গানজার মধ্যে, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, খুবই সফট, মানে রেগুলার ইউজ করতে পারবে এগুলা।
সফট।
নেক্সট একটা থাকছে উন্নাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্যান্ট কাপড় হবে না। এটা হচ্ছে 2400 টাকা।
2400 টাকা।
জি।
ওকে, নেক্সট আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। একটু অলিভ টাইপ কালারের মধ্যে পাচ্ছ, ফুললি গর্জিয়াস একটা হোয়াইট থাকবে, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44। সাথে একটা ডিজিটাল প্রিন্টার উন্না পাচ্ছ। প্রত্যেকটা উন্না মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে পাবে। এই যে একদম বড় সাইজের উন্না যেইটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা 1900 টাকা থাকছে।
প্রাইস থাকছে মাত্র 1900 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নূর বুটিক্সে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।